ঢাকার কচুক্ষেতে দি ডাইন হিল চাইনিজ রেস্টুরেন্টে অনুষ্ঠিত হলো আপনজন মানবিক ফাউন্ডেশনের সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বিস্তারিত দেখুন Bangladesh Shomachar এর ডেস্ক রিপোর্টে। সৌদি প্রবাসী বিশিষ্ট সমাজসেবক ও সাহিত্য অনুরাগী মোহাম্মদ আবু সায়েম লিটনের স্বদেশ আগমন উপলক্ষে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে সংবর্ধিত অতিথিকে ফুল দিয়ে বরণ করেন সংগঠনের প্রতিষ্ঠাতা তাহেরা খাতুন সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ। সভাপতিত্ব করেন আব্দুল মোমেন শিকদার। প্রধান আলোচক কবি ও অভিনেতা A B M Sohel Rashid বলেন, আবু সায়েম লিটন আমাদের চোখ খুলে দিয়েছেন মানবিকতার পথে। তার অনুপ্রেরণায় আমরা সাহস পাই ভালো কাজ করতে। বিশেষ অতিথি কবি ও সাংবাদিক মোহাম্মদ বেল্লাল হাওলাদার বলেন, তিনি একজন মানবিক মানুষ, একজন দানবীর ও প্রবাসী রেমিট্যান্স যোদ্ধা। তার অবদানে অনেক পরিবার আশার আলো দেখছে। উপস্থিত ছিলেন কবি আতিক হেলাল, আবুল কালাম আজাদ আর মুজিব সহ আরও অনেকে। সংগঠনের সাধারণ সম্পাদক আবু তাহের অনুষ্ঠানটির শুভ উদ্বোধন ঘোষণা করেন। নিজ অনুভূতিতে মোহাম্মদ আবু সায়েম লিটন বলেন, আমি যতদিন বেঁচে আছি সাহিত্য ও মানব কল্যাণে কাজ করে যেতে চাই। শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে গান ও কবিতা আবৃত্তি করেন আতিক হেলাল, সারওয়ার মাহিন ও জুই জেসমিন সহ অনেকে। আপনজন মানবিক ফাউন্ডেশনের এই আয়োজন স্মরণীয় হয়ে থাকবে অংশগ্রহণকারীদের হৃদয়ে।